এক ছিল ছোট্ট লাল পিঁপড়ে। সে রাতের আকাশে চাঁদের দিকে তাকিয়ে থাকতে খুব ভালোবাসত। সবাই যখন রাত্রে ঘুমিয়ে পড়ত, সে তখন গর্ত থেকে বেরিয়ে এসে আকাশে চাঁদের দিকে একলা চেয়ে থাকত আর মনে মনে ভাবত, একদিন ঠিক চাঁদের দেশে বেড়াতে যাব। কিন্তু গ্রামের পিঁপড়েরা তার কথা শুনে ভীষণ হাসাহাসি করত। তারা বলতো, চাঁদে যাবে কি করে, উঠতে পারিস নাকি? ছোট্ট লাল পিঁপড়ে কিন্তু কিচ্ছু বলতো না। সে মনে মনে সেই স্বপ্নই দেখে যেত। দিন যায়, রাত যায়, ছোট্ট লাল পিঁপড়ে অনেক কসরত করে, ভারী ভারী পাথর সরায় আর ভাবে, একদিন নিশ্চয়ই কিছু একটা পারবই। একদিন হঠাৎ আকাশে উঠতে থাকা একটা রঙিন কাগজের ঘুড়ি ছিঁড়ে পড়ে মাটিতে। তো সেই ছোট্ট লাল পিঁপড়ে ছুটে যায় সেই ঘুড়ির কাছে। সে ভাবে, এই তো, এটা দিয়েই নিশ্চয়ই কিছু একটা আমি বানাবো। তারপর ঘুড়ির কাগজ আর কাঠি জোড়া দিয়ে সুন্দর একটা চাকা দিয়ে বানিয়ে ফেলে একটা উড়ন্ত গাড়ি। চাঁদের আলো ঝলমল করছে, সবাই যখন ঘুমাচ্ছে তখন সেই লাল পিঁপড়ে তার সেই উড়ন্ত গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে ভ্রমণে। পরদিন সকালে সব পিঁপড়েকে তার সেই রাতে ভ্রমণের গল্পটা বলে। বাকি পিঁপড়েরা তো শুনে অবাক। লাল পিঁপড়ে বলে, স্বপ্ন দেখা পাপ নয়, তবে চেষ্টা করলে সেই স্বপ্নকে সত্যি করাও সম্ভব হয়।